হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai অ্যান্ড গ্লাস হাউসের ঠিকানা কিন্তু টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. আর আমি এখন এসেছি হচ্ছে এটা চাতক থানা, কিন্তু যিনার বাড়িতে এসেছি ওনার কাছে অবশ্যই জেনে নেব উনি কিভাবে পেয়েছে, আর এই বাড়িতে আমি কি কি কাজ করেছি, কি কালার গ্লাস দিয়েছি, কিভাবে কি করেছি, সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন। আমি এখন ভাইকে কিছু প্রশ্ন করব এই আমার হাতে ক্যামেরাটা নিয়ে। কথাটা হচ্ছে, ভাই আপনি যখন আমাকে পেয়েছেন, আপনি আমাকে কিভাবে পেলেন?
বাইর লগে আমার প্রথম দেখা ইউটিউব, ইউটিউবের ভিডিও দেখা।
আচ্ছা
মাঝে মাঝে ইউটিউব ভিডিও আমি দেখি, ইউটিউব ভিডিও দেখার পরে দেখলাম একদিন ভাই ভিডিও এসে ভাই তাইর কাজ করেন। কাজ করার পর ভাইয়ের নাম্বার আমি আনলাম, আনার পরে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ কইরা ভাইয়ের লগে আমার তাইর কথাবার্তা সব ঠিক হইল। এরপর তাই এসে ভাই আমার কাজটা করা, আজকে কাজ ফাইনাল করছেন।
আচ্ছা বড় ভাই, আপনাদের যে এখানে ঠিকানাটা মানে কি থানা এবং কি ইউনিয়নটা তো আর আমি জানি না।
আমরা আমরা ঠিকানা তো আমরা সিলেটে মানুষ, আমরা বিভাগ সিলেট, আর জেলা হইল সুনামগঞ্জ, আর থানা চাতক, আর আমার গ্রাম জালালিসর।
চাতক থানা, জালালিচর গ্রাম।
থানা চাতক, গ্রাম জালালিসর।
ও আচ্ছা আচ্ছা। আমি আপনি কি মাল চেয়েছিলেন সে মালটা আপনি কি আমার কাছ থেকে পেয়েছেন কিনা? যেমন আপনি আমার কাছে চেয়েছিলেন কাই কোম্পানি অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার আর hundred percent six milli glass Belgium glass যেটা, সেই গ্লাসটা আপনি পেয়েছেন কিনা, এটা আর কি আপনার মুখের কথা দর্শক শুনলে অনেকটাই বিশ্বাস আসবে।
না, আলহামদুলিল্লাহ বাইর লগে আমার যতটুকু আলাপ হয়েছিল অনলাইনের মাধ্যমে, যতটুকু আমি কইছি ভাই অতটুকু আইনা দিয়েছেন বা কাজ সম্পূর্ণ হয়েছে আমার। আলহামদুলিল্লাহ আমি বাইরের কাজে খুশি, অনেক সুন্দর কাজ হয়েছে। আমি
মার্শাল্লাহ মার্শাল্লাহ। বড় ভাই আর একটু ডিস্টার্ব করি আপনাকে, সেটা হচ্ছে যেমন আপনার বাড়ি সিলেটে, আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, অনেক দূরে, কিন্তু মোটামুটি চারশো সাড়ে চারশো কিলো রাস্তা আমার ফাঁকে, আর একটু বেশি হইব।
না সমস্যা নেই কইন, আরও আরও বেশি হইবে এটা।
কিন্তু হচ্ছে এত দূরে যে কাজটা দিলেন, আপনার এলাকায় কি এই গোল্ডেন কালার মাল নাই না পান নাই বা জাস্টিফাইড?
আমরা সিলেট গোল্ডেন কালার গ্লাস আছে, তো অনেক সময় গ্লাসে একটু ভেজাল, সেও কয় ও কোম্পানি বালা, সেও অন্য কোম্পানি বালা, সেও নাসির কোম্পানি বালা, আর অন্য কেউ কয় যে বেলজিয়াম নামে কোনো গ্লাস নাই।
হুম,
ও ভাবলাম যে বাইরের সাথে আমি অনলাইনে যদি ঠকাও খাইলে বালা, জিতলেও বালা। যে বাইরে অনলাইনে পাইছি, অনলাইনে বাইরে কইছে যে চায়নাতে আমি গ্লাস ইনপুট করি, ইনপুট করে এনে আমি কাজ করি, ভাই চাইলে আমার খামটা দিতে পারেন।
জি জি
বাইরে আমি যেরকম খাম দিছি চায়না গ্লাস হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে এটা।
জি বড় ভাই,
আর ভাই আমার কাই কোম্পানির ফ্রেম কইছিল, ফ্রেম দিছেন কাই কোম্পানির।
আচ্ছা জি বড় ভাই, আপনি যেমন বলছেন যে যেটা চাইছেন বেলজিয়াম, আমি বলছি, আমি কিন্তু সরাসরি নিজে ইনপুট করি না, আমার ইনপুটার আছে ঢাকা, জিনার কাছ থেকে আমি মাল কিনে নেই, উনি ইনপুট করে নিয়ে আসে। আর আমার যে চায়না বেলজিয়াম গ্লাস, এটা যদি কেউ অন্য কোম্পানি প্রমাণ করে দিতে পারে, নগদ তারে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
না ভাই, আমার এটা আর মানে কেউ প্রমাণ করার দরকার নাই। আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি, যা যতটুকু আপনি কইছেন ততটুকু হান্ড্রেড পার্সেন্ট আনছেন।
জি জি, এখন বড় ভাই অনেক ভয়েস দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমি আপনার পুরা বাসাটা আমি সম্মানিত আমার বিয়াস ভাইদেরকে দেখাবো। এখন কথা হচ্ছে, এই যে দেখেন গোল্ডেন কালারের যে গ্লাসটা, অনেকে বলে থাকে যে গোল্ডেন কালার গ্লাস লাগালে গ্রিল দেখা যায়, কালার হালকা দেখা যায়, কই আমি তো দেখি না। কারণ দেখেন কত সচ্ছল, একদম ক্লিয়ার গ্লাস, কত সুন্দর। এই বাহির থেকে করতেছি দেখেন। আর নেটের পাল্লাটা কেমন থাকে, যেমন দুইটা পাল্লা যদি আপনি খুলে রাখেন, যে এই পাশে কিন্তু নেটের পাল্লাটাও আপনি লাগিয়ে রাখতে পারবেন। যেমন নেটের পাল্লাটা এরকম যদি পুরাটা লাগিয়ে রাখেন, তাহলে মশা মাছি আপনার রুমের ভিতরে কোনো কিছু প্রবেশ করতে পারবে না। আর এই এলাকাটা এত সুন্দর এলাকা দেখেন। ওনাকে বলছিলাম যে টয়লেট গ্যাপগুলা আপনার ওই এরকম জানালা সিস্টেমই করে দেই, উনি বলেছেন যে না, আমারে শুধু নেট দিলেই হবে, যার কারণে আমি শুধু নেট ব্যবহার করেছি ফিস্ট করে। আর দেখেন এই যে আরেকটা জানালা, আমি আশা করি প্রত্যেকটা জানালা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে যে কীরকম দেখা যায়, এই যে গোল্ডেন কালার দেখেন কি সুন্দর কালার গ্লাস, এরকম করবেন, এক পাশে আসবেন এক কালার, ওইদিকে যাবেন তখন দেখবেন আরেক কালার। কারণ হচ্ছে এটা গ্লাসটা এরকমই একটা গ্লাস, এটা হলো সূর্যের আলো এবং দিনের আবহাওয়ার সাথে কালার ডিমেন্স করে। আর সম্মানিত ব্রিয়াস, কাই কোম্পানি অ্যালুমিনিয়াম, এই গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম, শুধু এক কথাই আমি কি কোম্পানি দিব সেটা আমার ব্যাপার। আমার কাছ থেকে আপনি গ্যারান্টি নেবেন, আপনি পাঁচশো টাকা দামের একটা স্টেমের মধ্যে মানুষ জমি যদি দলিল করতে যায় তখন কিন্তু আপনার পাঁচশো টাকা দামের স্টেম করে না, স্টেম হচ্ছে তিনশো টাকা দামের স্টেমে দলিল লেখায়। আমি পাঁচশো টাকা দামের স্টেমের মধ্যে সাইন দিয়ে আপনার কাজ নিব। আর এই গোল্ডেন কালার গ্লাসের এবং গোল্ডেন কালারের অ্যালুমিনিয়ামের কালার গ্যারান্টি আমি আশি বৎসর কালার গ্যারান্টি দেব, আশি বৎসর। অন্য অন্য লোকেরা কিন্তু আপনারা যখন আপনার পার্শ্ববর্তী এলাকায় জাস্টিফাইড করতে যান, তখন কিন্তু আপনার জাস্টিফাইড করতে গেলে হচ্ছে কি, অনেকেই বলে থাকে এটার কালার চলে যায়, কালার চলে যায়, কিন্তু আমার কালার কিন্তু জ্বলবে না আর হচ্ছে চলে যাবে না। আর সম্মানিত বিরাজ দেখেন, আমি প্রত্যেকটা জানালা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি কিন্তু নিজে গ্যারান্টি সহকারে গ্যারান্টি দিয়ে দিছি যে এই কালার গ্যারান্টি আশি বছর, আশি বছর কালার গ্যারান্টি আপনারা আমার কাছ থেকে নিয়ে নেবেন। আর আমার দোকান টাঙ্গাইল সখীপুর, দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সিলেট এলাকা, শুধু সিলেটই না
হ্যাঁ, আমরা হাওর এলাকা, আমার হাওর এলাকা এটা, অঞ্চল অনেক সুন্দর, ভালো হাওর এলাকা এটা।
এটা, হ্যাঁ অনেক হাওয়ার এলাকা।
এখন আমরা বুড়ো জমিনের ধান টানার সময় আইছে, সবাই এখন ধান কাটার ভিজে আছে, ধান খের ফাঁকছে, খের এখনো মানে খাঁচা আছে আছে এরকমই চলে।
ও আচ্ছা আচ্ছা, জি সম্মানিত ব্রিয়াস, আপনারা যারা সিলেটি লোক অবশ্যই বুঝতেই পারতেছেন, ওনার মুখের ভাষাও শুনলেন যে এটা কি অরিজিনালি সিলেট কিনা। শুধু সিলেটই না, আমি সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে থাকি এই ধরনের থাই গ্লাসের। এই ধরনের থাই গ্লাস যদি আপনারা কেউ আপনার বাসা বাড়িতে লাগাইতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখেন ওই পাশের জানালা কিন্তু একটু অন্যরকম দেখলেন, কারণ ওই পাশে আলো হচ্ছে আরেক রকম, এই পাশের আলো হচ্ছে আরেক রকম। দেখেন একদম হুবহুব যা বাস্তব তাই, কারণ মানুষের চোখে মিটিক দেয়, মানুষের চোখে ফাঁকি দিতে পারে, কিন্তু যে ক্যামেরা দিয়ে আমি ভিডিও করতেছি এই ক্যামেরাটা মোটামুটি দেড় লক্ষ টাকা দামের একটা ক্যামেরা, কিন্তু ক্যামেরার চোখে কিন্তু ফাঁকি দেয় না। ক্যামেরা যা বাস্তব তাই ধরে রাখে, তাই দেখে। ক্যামেরাকে আপনি যা দেখাবেন হুবহুব তাই দেখাবে। আর হচ্ছে এই ধরনের থাই জানালা তৈরি করতে চাইলে পুনরায় আবারও বলতেছি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আপনার কাজ যেখানেই থাক না কেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কাজ করব। আর আমি যে জায়গায় এসেছি এই চাতক এলাকা, এই চাতক থানায় এসেছি আমি, হচ্ছে যে এই চাতক এলাকাটা এত সুন্দর একটা এলাকা, দেখে অনেক ভালো লাগলো। দেখেন বড় ভাই যে বিল্ডিংটা করেছেন, এটা উপর দিকে আরও অনেক হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে পাঁচতলা একটা ফাউন্ডেশন, এখান দিয়ে একটা রুট আছে রাস্তা, আর পাশে বিল আছে, খুব সুন্দর। দেখেন সেরকম পরিবেশ একটা এলাকা। কিন্তু যাই হোক, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কাজ করে দেব আপনাদেরকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।